আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব যে WhatsApp মাইনিংগুলো শেয়ার করি এটা মাল্টিপল কিভাবে করবেন। তার মানে দেখতে পাচ্ছেন এখানে একটা WhatsApp সাইট কিন্তু আমি একদিন আগে শেয়ার করছিলাম, এটা আপনি একাধিক মাল্টিপল এক ফোনে কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো এবং সম্পূর্ণ বিষয়টা কিন্তু এ টু জেড বলে দিব। তো অবশ্যই ভিডিওটি ফলো করবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার এই নতুন চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি এখন যারা লাইক করেন অবশ্যই লাইক করে দিবেন। সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ নতুন নতুন অফারগুলো সর্বপ্রথম টেলিগ্রামে শেয়ার করা হয়। তো টেলিগ্রাম লিঙ্ক কোথায় পাবেন? ভিডিওর টাইটেলের উপরে এখানে একটা মোর নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর আজকে যে অফারটি শেয়ার করব, মানে যে অফারটির মাধ্যমে মাল্টিপল অ্যাকাউন্ট দেখাবো, সে অফারটার লিঙ্কও এখানে দেওয়া থাকবে। আপনি কি করবেন, সরাসরি লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন তখন আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। এখান থেকে এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এই পোস্টটার এখানে বিস্তারিত দেওয়া থাকবে। আপনি কি করবেন, এখানে প্রতি অ্যাকাউন্টে কিন্তু মানে প্রতি রেফারে একশো তিরাশি টাকা করে কিন্তু আপনি পেয়ে যাবেন। অ্যাকাউন্ট খুললে আঠারো টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে যে সাইট লিঙ্কটা দেওয়া আছে আপনি কি করবেন, সাইট লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো হবে এবং এইখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। বাংলাদেশ হবে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এখানে ইংলিশ ভাষা, বাংলা ভাষা সব কিছু দেওয়া থাকবে, আপনি ওটা সিলেক্ট করবেন। তো আপনি যখন ভাষা কান্ট্রি সিলেক্ট করবেন তখন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এইখান থেকে আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে এই যে ফোন দেওয়া আছে, ফোনের উপরে ক্লিক করে দিবেন। যেহেতু এখানে আমাদের WhatsApp নাম্বার দিয়ে অ্যাড করতে হবে, WhatsApp নাম্বার দিয়ে আর্নিং করতে হবে, সেই ক্ষেত্রে এখান থেকে WhatsApp নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে আপনার নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ড দিবেন। তারপর নিচে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু সাথে সাথে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, তার মানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা খোলা যখন হয়ে যাবে তখন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এবার এইখান থেকে আমি দেখাবো যে কিভাবে WhatsApp নাম্বার যোগ করবেন, কিভাবে রেফার করবেন, তারপরে দেখাবো কিভাবে এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি কিছু ইনকাম এখান থেকে করতে পারবেন। তো এখানে প্রথম আপনাকে একটা নাম্বার অ্যাড করতে হবে। নাম্বার অ্যাড করার জন্য এখান থেকে এই যে দ্বিতীয় নাম্বার যে অপশনটা, দ্বিতীয় নাম্বার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে ফোন লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনার যে WhatsApp নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে যোগ করবেন। তারপর আপনি কি করবেন, এইখানে এই যে অপশনটা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা কোড আসবে, এখান থেকে কপি অপশন আসবে। আপনি কি করবেন, সরাসরি এটা কপি করে নেবেন। তো যখন কোডটা আসবে তখন কিন্তু আপনার ফোনে স্ক্রিনের উপরের দিকে তাকালে একটা নোটিফিকেশন দেখতে পাবেন আপনার WhatsApp এ।
তো WhatsApp এর নোটিফিকেশন যখন দেখবেন তখন আপনি কি করবেন, সরাসরি WhatsApp এ ঢুকবেন, অথবা আপনি যদি ওই নোটিফিকেশনে ক্লিক করেন তাহলে আপনার সরাসরি WhatsApp এর ভিতরে নিয়ে যাবে। তো যখন WhatsApp এ নিয়ে আসবে তখন আপনি কি করবেন, ওইখানে কোডটা বসিয়ে দিবেন। আর যদি এরকম না পান তাহলে কি করবেন, আপনি যে নাম্বারটা যোগ করছেন সে WhatsApp এ ঢুকবেন, এখান থেকে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা অ্যাকাউন্ট এখানে যোগ করা আছে, এই জন্য এখানে দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যখন যোগ হয়ে যাবে তখন কিন্তু এখানে একটা নাম্বার যোগ হয়ে গেছে এরকম একটা কনফার্ম দেখাবে। নাম্বারটা যোগ করার জন্য আপনি কি করবেন, সেম প্রসেসটা এখানে ফলো করবেন, তাহলে কিন্তু নাম্বারটা যোগ হয়ে যাবে। তারপর এখান থেকে যখন আবার সাইডে চলে আসবেন, এখান থেকে এই যে অপশনটা, এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে নাম্বারটা দেখতে পাবেন। আমার এখানে একটা নাম্বার অফলাইন আছে, আপনি কি করবেন, এখানে দেখবেন সবুজ বাটি জ্বলতেছে এবং এটা অনলাইন দেখাবে। তো এরকমভাবে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর এখান থেকে আপনাকে রেফার করতে হবে। এই রেফারের মাধ্যমে আমি দেখাবো যে মাল্টিপল অ্যাকাউন্ট কীভাবে করবেন। তো যখন আপনি তৃতীয় নাম্বার অপশনে ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে গেট লিঙ্ক যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দিবেন। তো গেট লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে আপনি WhatsApp এর মাধ্যমে পাঠাতে পারেন অথবা টেলিগ্রামের মাধ্যমে দিতে পারেন, অথবা এখান থেকে কপি করতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি কপি করলাম। কপি করার পরে আপনি কি করবেন, এই যে অ্যাকাউন্টটা খুলছেন এটা উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে অ্যাড টু হোম স্ক্রিন, হ্যাঁ অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু সরাসরি আপনার এরকম হোম স্ক্রিনে এই যে অ্যাকাউন্টটা খুলছেন এই অ্যাকাউন্টটা কিন্তু হোম স্ক্রিনে যোগ হয়ে যাবে। তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে প্রতিটা অ্যাকাউন্টে কিন্তু আলাদা আলাদা নাম্বার যোগ করতে হবে। যখন আপনি লিঙ্কটা কপি করবেন তখন সরাসরি টেলিগ্রাম অথবা অন্য কোথাও যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, লিঙ্কটা এখান থেকে কপি করে ছেড়ে দিবেন। তো আমি এখান থেকে এই যে লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এখানে লিঙ্কটা শো করতেছে, দেখতে পাচ্ছেন। এবার আপনি কি করবেন, এখান থেকে এই যে লিঙ্কটা, লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে সরাসরি আপনাকে ক্রোমের ভিতরে নিয়ে আসবে। ক্রোমের ভিতরে নিয়ে আসার পরে সেম প্রসেসে আপনি কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি আরেকটা অ্যাকাউন্ট খুলবেন, আরেকটা না আরেকটা অ্যাকাউন্টে যে নাম্বারটা যোগ করবেন সে নাম্বারটা এখানে অ্যাড করবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে সেম প্রসেসে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এবার আপনি কি করবেন, উপরে যে হোম স্ক্রিন দেখতে পাচ্ছেন, মানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। সেমভাবে এখানে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন, এইখান থেকে ক্রোম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে সাথে সাথে কিন্তু দেখতে পাবেন এখানে আমার একটা অ্যাকাউন্ট কিন্তু যোগ হয়ে গেছে। তার মানে আমি প্রথম যে অ্যাকাউন্টটা খুলছি সেটা কিন্তু এখানে যোগ আছে। এবার এই অ্যাকাউন্ট থেকে আমি হচ্ছে লিঙ্কটা কপি করলাম, মানে এটা আমার মেন অ্যাকাউন্ট, এখান থেকে লিঙ্কটা কপি করলাম। কপি করার পরে তারপর লিঙ্কটা যে কোনো এক জায়গায় পেস্ট করে ওইখান থেকে আমি আরেকটা অ্যাকাউন্ট খুলছি, সেই অ্যাকাউন্টটা কিন্তু এ। এখন আমি যদি সেমভাবে আবার একই ফলো করি, এখানে যদি আবার এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আবার আমাকে ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। এখান থেকে সেমভাবে আমাকে অ্যাকাউন্টটা খুলতে হবে। অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আপনি কি করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে অ্যাড টু হোম স্ক্রিন এখানে ক্লিক করবেন। আবার এখানে ক্রোম সিলেক্ট করবেন, এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার আরেকটা অ্যাকাউন্ট কিন্তু এখানে যোগ হয়ে গেছে। ঠিক আছে, তার মানে আশা করি বুঝতে পারছেন যে মাল্টিপল কিভাবে করবেন। একই ক্রোমের ভিতরে করবেন, তবে নাম্বার থাকবে আলাদা আলাদা। এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট, ভালো করে বুঝেন, এটা কিন্তু আমার মেন অ্যাকাউন্ট। তার মানে আমার লিঙ্ক দিয়ে আপনি যে অ্যাকাউন্টটা খুলবেন সেই অ্যাকাউন্টটা হচ্ছে এই। এবার এইখান থেকে আপনি লিঙ্ক কপি করবেন, কপি করার পরে ওই লিঙ্কটা এক জায়গায় পেস্ট করবেন। পেস্ট করার পরে লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন, সরাসরি ক্রোমে নিয়ে আসবে। ক্রোমে আসার পরে ওইখান থেকে আপনি কি করবেন, অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এই যে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাকাউন্ট এখানে যোগ হয়ে গেছে। এবার আপনি সেম প্রসেসে আপনার মেন যে অ্যাকাউন্টটা আছে, তার মানে এই যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টের লিঙ্কটা আবার কপি করবেন, আবার পেস্ট করবেন, অথবা আগে যে লিঙ্কটা পেস্ট করছিলেন ওই লিঙ্ক থেকে আপনাকে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সরাসরি আবার আপনাকে ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। এখান থেকে সেমভাবে আবার আরেকটা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, আবার আরেকটা নাম্বার অ্যাড করবেন। অ্যাড করার পরে আবার যদি অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করেন, আবার এখানে স্ক্রিনে যোগ হয়ে যাবে। এরকমভাবে আপনি যতবার অ্যাকাউন্ট খুলবেন আপনার মেন অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে, এবং যতবার হোম স্ক্রিন দিবেন ততবার কিন্তু হোম স্ক্রিনে যোগ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এরকমভাবে আপনাকে মাল্টিপল অ্যাকাউন্ট খুলতে হবে। এই ছাড়া আর কোনো প্রসেস আছে কিনা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে গুগল আছে, গুগলের মাধ্যমে আপনি করতে পারেন, অপেরা মিনি আছে, এটার মাধ্যমে করতে পারেন, হ্যাঁ, বা আরও যে ব্রাউজারগুলো আছে ব্রাউজার দিয়ে আপনি অ্যাকাউন্টগুলো খুলতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।